হ্যালো এভরিওয়ান, সো আজকে আমার ফিফথ মার্চের first client, client cum model বেশি। তো তোমরা তো ওকে আমার অনেক ভিডিওতেই দেখেছো, বাট আজকেও অ্যাজ আ client হিসেবে আমার কাছে এসেছে। সো তুই বল যে কিরম টাইপের লুকস চাইছিস আমার থেকে?
আমি একটা soft এর ওপর makeup চাই, মানে বেশি হাইও না, বেশি গর্জিয়াসও না, মানে মিডিয়াম টাইপের।
মিডিয়াম।
আর তোর কাছে তো আমি এত সেজেছি, আমার এত ভাল লাগে, তাই নিঃসন্দেহে আমি তোর কাছে চলে এসেছি।
ঠিক আছে, চল তাহলে দেখা যাক আজকের লুকটা কেমন হচ্ছে। আর আজকে আবারও চলে এসেছে আমার মামি আর কি সবসময়ের মতো।
তো তোমরা তো ওর ক্রাইটেরিয়া শুনেই নিলে, অ্যান্ড ও বলেই যখন দিল যে আমাকে আমার মতো কাজটা করতে, তো আমিও সেরকম আমার কাজ শুরু করে দিই। অ্যান্ড দেখো, তোমরা ভিডিও স্টার্টিংয়েই যেটা শুনতে পেলে যে ও যেদিনকে makeup করতে এসেছিলো সেদিন ডেট ছিল ফিফথ মার্চ। অ্যান্ড এটা এই ভিডিওটা আমি আপলোড করছি প্রায় এক মাস পর, তার কারণ মাঝখানে আমার অনেকগুলোই কাজ ছিল এবং পরপর অনেকগুলোই লুকস ছিল এবং সেই ভিডিওগুলো এখনও আমার ড্রাফটেই পড়ে আছে।
টাকা
সো ভাবলাম যে না, চলো এবার এক এক করে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তার কারণ না হলে এরপরে আমার অনেকটাই
হুম
হুম।
স্পেস ভরে যাচ্ছিলো। কারণ ফিফথ মার্চ আমার আরও একজন পার্টি makeup এর client ছিল। সো রিয়াকে ছেড়ে দেওয়ার পর কিন্তু আমার তার makeup ও করতে হয়েছিল এবং তার ভিডিওটাও আমি নেক্সট ভিডিওতে আনবো, কারণ একই ভিডিওর মধ্যে দুজনের ভিডিও আপলোড করলে টাইমিংটা অনেকটা লং হয়ে যেত।
হাস বন্ধ কর। ওর মুখটাই শুধু নেবে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা যেন হালকা আসে।
সো আমি ভাবলাম যে না, এক এক করেই ভিডিওগুলো আপলোড করতে থাকি। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দাঁড়া, এক মুখটা নিচে দেখা।
এটারও ট্রানজেকশন।
হ্যাঁ, তাকিয়ে থাক ওইদিকে, ক্যামেরার দিকে তাকা, উপর তাকা,
তোর ফোন এসেছে।
তো তোমরা এখানে ভিডিওতে দেখে বুঝতেই পারছো যে আমার makeup চলাকালীন অনেকবারই ফোন আসছিল।
উপর তাকা।
সো যেহেতু আমি প্রথমেই বললাম যে আমার আরও একজন client ছিল, সো ফোনে কি বলছিল সেটা তোমরা একবার
আমাদের নন্দ ভাড়া করা আছে।
না, এখন রিয়াদের বাড়িতে এই চোখটা একটু নিচু কর, ব্যাস ব্যাস, আর একটু পিছনে যাও।
শুনে নাও।
হ্যাঁ বলো বলো, স্টার্ট। এই তো আমি এখন রিয়াকে বসে পড়েছি, করতে উপরে তাকা। হুম, হ্যাঁ, কাটা ক্লিপটা নেবা, হারটা নেবা, ল্যাশটা নেবা, আর করম ফুলের মালা, আর শাড়ি ব্লাউজ তো তুমি যা পরবা। ঠিক আছে, হয়েছে। হাস রিয়া, হাস, উপরে তাকা।
মামি এসো না মামি, তুমি না জিমে পালিয়ে যাবা সেলিব্রেশন করতে, আমি তো মরে যাবো কুষ্ঠকাঠরে একবারে।
মরবি না, আমি চলে আসবো।
না না রেডি বাঁচিও বাবা, তোমাকে দরকার পড়লে দাদা হাজির বিরিয়ানি খাবো। এদিকটা এদিকটা ওপরে বন্ধ, হাস হাস ব্লাশ, ভালোই লাগছে বলো মামি।
হুম, হেয়ারটা ওইভাবেই করবি সামনেটা এখন।
হুম হুম, আমি পেছনগুলো করে নেবো, তুমি ততক্ষণ তো চলে আসতে পারবে।
আমি আসবো সাতটার মধ্যে, কারণ ও বিয়ে বাড়ি যাবে।
ওকে, সো এইটা হচ্ছে রিয়ার আজকের ফাইনাল ফুল look. সো দেখতেই পাচ্ছ ও পুরো একটা glam পার্টি look নিয়েছে, ঠিক আছে? সো রিয়া বল, তোর কেমন লাগছে আমার কাছে এসেছে?
আমার খুব ভালো লাগছে, আমি যেটা এক্সপেকটেশন করেছিলাম তার থেকে বেশি হয়েছে। আর তুই তো আছিস, সেই জন্য আরো আরো বেশি ভরসাটা পেয়েছি। চোখ বন্ধ করে তো ওকে ছেড়ে দিয়েছিলাম, খুব ভালো লেগেছে আমার।
ওকে ওকে, thank you. চল তাহলে আবার বিয়ে বাড়িতে দেখাই, তারপর দেখা যাচ্ছে, ঠিক আছে? একটু ঘুরে যা, তোর হেয়ারের পোর্শনটা একটু দেখাই। সো এইটা হচ্ছে ওর ওপেন গার্লসের হেয়ার। সো চল।